ওরে বিধির বিধান মানলি না রে। আমি কিন্তু শিল্পী না, মাঝে মাঝে একটু চেষ্টা করি আর কি হয় কিনা। কি চলবো? কথা কয় না, চলবো? মোবাইলের ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে মনা, এর সাইজের চাইতে এর মোবাইলই বড়। আমার দিক তাকান, কোন জায়গা থাইলাম? আমি ওয়াজই করবো, অন্য কিছু করতাম না। তবে আগে আমারে বুঝতে হইব কোন ধরনের ওয়াজ খাইব। আস্তে আস্তে আগাইতে দেন, যাই যাইব গা, হ্যাঁ যাইব, দেখবেন আবার কতক্ষণ পরে কইব কি রে এটা দিয়ে আলাদা কথা কয় না। ঘুমের মুসরা দিয়ে উঠটা কইব বাবা রে বাবা, গলাটার দাঁত দেখছত নি? আমাকে এক তারা লাগে না, দু তারা লাগে না, ঢোল তবলা লাগে না, আসল জমাইতে হ্যাঁ সুর উড়াইতেই লাগে পঁয়তাল্লিশ মিনিট। দেখবেন এ কইরে সেরে আবার হেরা জন কয় হায়, তখন দেখবেন ডাক দেখা আসতে নয় নম্বর সুইচ, মানে হ্যাঁ জানে নয় নম্বর সুইচ দিলে হ্যাঁ তাল উঠবো, নাহলে উঠতো না। কথা কয় না। আমাকে নয় নম্বর, আট নম্বর, সাত নম্বর সুইচ লাগে না। আমাকে গলায় একটা, বলাও একটা, আমাকে তলায় কোরআন সুন্নাহ, আল্লাহর সাহায্যই আমাদের যথেষ্ট, আল্লাহওয়ালাদের দোয়াই আমাদের পুঁজি। কথা বলেন ঠিক কিনা? ওরে বিধির বিধানা মানবে যারা, হবে তারা গৃহহারা। তাই বলি শোন রে আদম সন্তান, কেন আমরা পড়ি না শরীয়তের পাঁচ ওয়াক্ত নামাজ? মারাফতের সাগরে ডুব দিছি, ওরে কালো ধলা মানুষ না দেখা আপন মুর্শিদ বানাইছি রে মন। কালো ধলা মানুষ না দেখা আপন মুর্শিদ বানাইছি। তাই বলি শোন, সেজদা দেব আমি আমার কোন শির নিচু করে খোদার চরণে। জমিন নাপাক কইরা থইল সেজদা দিয়া ইবলিশ শয়তানের মন। জমিন নাপাক কইরা থইয়া দিল ইবলিশ শয়তান। তাই বলি গুরু ভজন যার ভিতরে আছে রে মন। পাশে একটা কইব হাই গুরু, হেরা এইটারে কয় মারেফত, আসলে এটা মারেফত না, এটা হলো মরার ফত। আপনার অনেকে রাগ হইতেছে, ওই পিছনে যারা খাড়া রইছে, কেউ এই কথা কইতাম না কইতাম না। আরে গেটের কাছে যারা খাড়া রইছে ওই তো হাত তুলে দেখাও, কইতাম কি কইতাম না। আমি তো জানি তোমরা কিছুক্ষণ পর যাইবা গা, তবে যাইতাম না। এইটু পরে নিজেই কইবা যে এটা কেডাই রে এটা। আমি তোমাদেরই মানুষ, তোমরা আমার প্রতিবেশী, আমিও তোমাদের প্রতিবেশী। আল্লাহ যেন আল্লাহর জন্য আমাদেরকে করে জান্নাতবাসী। কথা বলেন আমিন, জোরে বলেন আমিন। হেরা গুরুর দোহাই দিয়ে কয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কি করো? বলে সদা সর্বদাই আমি আমার শির উঁচু করি গুরুর চরণে। তাই বলি দেখলে গুরুর ছবি পাগল হবি, পারবি না মান সইতে পারবি না। আমি কই এইটার এইভাবে না কইয়া যদি এইভাবে কইতা, ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি, জোরে, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী। দেন তো কেডায় কয় না যেটা কইব না, মনে করুন বৃত্তে নবীর ইশক মনে কমে গেছে, এই লেগে হক কথাটা কইতে চায় না। মনে রাখো বাজান, বাতিলের সাথে লড়াই করতে গেলে তুমি হকের দাবি জানাইলে ওই বাতিলের সাইজ যদি আড়াই হাত হয়ে থাকে, তোমার তিন হাত আধা হাত সাইজ বাড়াই তুইব, তাইলেই বাতিলের সাথে মোকাবেলা করা যাবে, আর নাইলে মোকাবেলা করা যাবে না। ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। দেহি সামনের বাইরে চুপ থাকো, পিছনের বাইরে কয় কি কয় না, নবীর আশিক হইয়া। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন। মাশাআল্লাহ, এই তো শিখতে গেছে গা, এটার নাম হইল ঠেলার নাম বাবাজি, ঠিক কি না? তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। সবাই বলেন না, জবানটা খোলেন না। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে পাইলে নবী পাগল হবি উম্মত, ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। এতগুলো মানুষের জবান এখনো খোলেন নাই, দিল থেকে বলেন না, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে ভিতরেতে রাখবি উম্মত দিনার নবী, বাহিরেতে কামেল পীরের ছবি। ঠিক কিনা বলে? আমি কিন্তু শিল্পী না, কোন জায়গা থাইলাম, আমি কিন্তু শিল্পী না। মাঝে মধ্যে একটু চেষ্টা করি আর কি, হয় কিনা। কি চলবো? কথা কয় না, চলবো? তাইলে সামনের বাইরে চুপ থাকো, পিছনের বাইরে একটু কত আল্লাহ আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে কোন তো আল্লাহ আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে জিলে কোন তো আল্লাহ আকবার। আমি কমো আজকের মাহফিল, আপনারা কইবেন চলবোই চলবো। আজকের মাহফিল দেখেন তো কেডায় কয় না, যেটা কইব না মনে করবো সেটা হেই গুরু ফেললো। আজকের মাহফিল কতক্ষণ চলবে? ওই দেখো বাচ্চা মাইয়া জান্নাতি, হ্যাঁ মাইয়ার বাপ যে হ্যাঁ হলো জান্নাতি মাইয়ার বাপ, কথা কোন ঠিক কিনা? যার ঘরে মেয়ে আছে তার জান্নাত আছে, তবে শর্ত হলো মেয়েটাকে কোরআন হাদিস জানিয়া শিখাইয়া বিবাহ দিতে হবে ঠিক মতন, ঠিক কিনা কন? নারায়ে তাকবীর। আজকের মাহফিল কতক্ষণ চলবে? আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে মনা, এর সাইজের চাইতে এর মোবাইলই বড়। আমার দিক তাকান, বলেন চলবে কি চলবে না? ওরে ভিতরেতে রাখবে উম্মত দিনের নবী, বাহিরেতে কামেল পীরের ছবি। মোরাকাবা ঠিক রাখিলে আল্লাহকে পাবি, মোরাকাবা ঠিক রাখিলে আল্লাহকে পাবি মন, মোরাকাবা ঠিক রাখিলে আল্লাহকে পাবি। ওরে আল্লাহ পাইলে জান্নাত হবে ঠিকানা, আল্লাহ পাইলে জান্নাত হবে ঠিকানা। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি।
জোরে। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি মানবি সুন্নাত থাকবি উম্মাত মানুষ, মানবি সুন্নাত থাকবি উম্মাত, মানবি সুন্নাত থাকবি উম্মাত, রোজ হাসরে পাবি নবীজির সাফায়াত, নবীজির সুপারিশে জান্নাত হবে ঠিকানা, নবীজির সুপারিশে ঠিকানা। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা। জোরে পাগলের মতন আল্লাহওয়ালা হওয়া নিয়েতে বলো না, তোর আমার আপন যিনি আছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে দেখলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পাইলে নবী, ওরে পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন সোনার মদিনা। এটা কারো নকল করে কইলাম, নিজে লেখছি নিজে সুর দিছি মিয়া, খালি আমি বাজারে ছাড়ি না দেখে, বাজারে ছাড়লে আমার দশ জনগণ ফালাই দিত না। এই সময়টা কই স্টুডিওতে যাই রেকর্ড করতাম, কারণ আমি এই কামই করি, আমার কাম ওইটা। এ ধরনের সন্দেহ স্বভাবও নাই। পৃথিবীতে কোনো মানুষ যদি তার ডিগ্রির অর্জনের বারে, বুদ্ধির বারে যদি কোরআনের ডাইনে বামে ভুল ঢুকাইতে চায়, পারবে? বাতিল ঢুকাইতে পারবে? এটাও আল্লাহ চ্যালেঞ্জ করে বলে দিয়েছেন। ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজুন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহিম তানজিলুন মিন হাকীমিন হামিদ।
এটা এমন একটা কিতাব, এই কিতাবের ডাইনে বামে কেউ বাতিল ঢুকাইতে পারবো না। এই কিতাবে আল্লাহ যাদেরকে পুরুষ বলছে তারা পুরুষই থাকবে, যাদেরকে নারী বলছে তারা নারী থাকবে, যারা হিজড়া তারা হিজড়াই থাকবে। কিন্তু কেউ যদি কয় না আমি আল্লাহটা মানতাম না, আমি উপরে থাম পুরুষ, ভিতে ভিতে মনে মনে বেডি, কথা কয় না, তাহলে বুঝতে হইব হ্যাঁ ভাড়ার ঘরের ভাড়া। যেটি আসতে কথা কইব মনে করবেন হেডি হেই গুরু ফেললো। জোরে কথা কও। পুরুষ পুরুষই থাকবে, মহিলা মহিলাই থাকবে, এটাই আল্লাহর আইন। এখন কেউ যদি কয় তোমার কাইটটা সিটটা বেডি বানামো, এটা হইব? কথা কয় না। একটা কথা মনে হয়ে গেছে গা, কইয়া লাইতাম নি না, আবার মন খারাপ করবেন। অনেকে কথার জব দিতেছে না, কি বেজার হয়ে রইছেন, টেহা পয়সা পাইবেন আমার তেনে, এমন তো লাগে যে আওলাদ দিয়া বইয়ে রাখছেন, টেহা দেই না খালি ঘুরাই, এর লেগে আমার কথার জব দিতে চায় না। কেউ বেমাজও লাগতাছে, বেড়া বেড়াই থাকবো, বেডি বেডি থাকবো। কোরআন শরীয়তের পালা, মারফতের পালা দিয়ে আউল বাউল বয়াতি দিয়া কোরআনের আইন চালানো যায় না। কুতুবপুরে নাই বয়াতিরা। হুম, এর লেগে দেখবা যে মাঝে মধ্যে আম করে গাইলে কয় হ্যাঁ রা শরীয়তের মোল্লারা মারেফতের খবর জানে। ওই যে বেহেলা কান্দে লইয়া, এটা বেহেলা কয় না বেহায়া কয়, এইটারে বওয়া না কে বাচ্চাটারে এন কি হয়েছে, টেহা হারাইছে, এদিক ঘুরে বওয়ান, এই এই কোন জায়গা তাইলাম আমি, এইটা কষ্ট হইতেছে আপনাকে মোহতারাম হাজিরিন। দেখবেন বেহালা না কি কয়, এইটারে কান দিল, দেখবেন কি টান দেয়। এই ফতুল্লার এক বেড়া আছিল, মরে গেছে গা, আরে নাম কইতাম না, নাম কোন কেরে। দেখবেন হেরা মাঝে মাঝে পালা গান লয়ে কয়।